আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা শুনলে আমাদের হৃদয় কেঁপে ওঠে, এমন একটি বাস্তবতা যা আমাদের প্রত্যেকের জন্য অবধারিত, এমন একটি সত্য যা থেকে কেউ পালাতে পারবে না। আজকের আলোচনার বিষয় হল কবরের ভয়াবহ আযাব এবং তা থেকে মুক্তির পথ। চিন্তা করুন, এই মুহূর্তে আমরা যারা এই পৃথিবীতে আছি, হাসছি, কথা বলছি, পরিবার পরিজন নিয়ে সুখে আছি, একদিন আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমাদের শরীরকে মাটির নিচে সমাহিত করা হবে। কবরের অন্ধকার প্রকোষ্ঠে একা পড়ে থাকতে হবে। সেখানে না থাকবে কোনো বন্ধু, না থাকবে কোনো আত্মীয়, শুধু থাকবে আমাদের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এই ধাপ অতিক্রম করতে পারে, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হবে। আর যদি এই ধাপে ব্যর্থ হয়, তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। আসুন আমরা জানি কবরের আযাব সম্পর্কে এবং তা থেকে মুক্তির উপায়গুলো। কবরের আযাবের বাস্তবতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ফেরাউনের পরিবার সম্পর্কে বলেন, আগুন তাদেরকে সকাল সন্ধ্যায় উপস্থিত করা হয়, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন বলা হবে, ফেরাউনের অনুসারীদেরকে কঠিনতম শাস্তিতে প্রবেশ করাও। সূরা মুমিন ৪৬। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে কবরে আযাব একটি বাস্তব সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যাওয়ার সময় থেমে যেতেন এবং কবরবাসীদের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, আল্লাহর কাছে কবরের আজাব থেকে পানাহ চাও। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একবার এক ইহুদি মহিলা তার কাছে এসে কবরের আজাব সম্পর্কে বলল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, কবরে কি সত্যিই আজাব হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কবরের আজাব সত্য। আল্লাহ কাছে কবরের আজাব থেকে পানাহ চাও। বুখারী ও মুসলিম। এরপর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি নামাজে কবরের আজাব থেকে আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করতেন। কবরে কি ধরনের আজাব হয়? হাদিস শরীফে কবরের আজাব সম্পর্কে বিস্তারিত বর্ণনা এসেছে।
হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর যখন তার পরিবার পরিজন ফিরে যায়, এমনকি তাদের জুতোর শব্দও সে শুনতে পায়, তখন দুই ফেরেশতা তার কাছে আসেন এবং তাকে বসিয়ে জিজ্ঞেস করেন, তোমার রব কে? তোমার দিন কি? এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার বিশ্বাস কি? মুমিন ব্যক্তি উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর তিনি আল্লাহর রসূল। তখন আকাশ থেকে আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং জান্নাতের দরজা খুলে দাও। তখন জান্নাতের সুগন্ধ এবং আরাম তার কাছে আসতে থাকে এবং তার কবর দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। কিন্তু কাফের বা মুনাফিক ব্যক্তিকে যখন প্রশ্ন করা হয়, সে বলে, হায় হায়, আমি জানি না, মানুষকে যা বলতে শুনেছি তাই বলতাম। তখন আকাশ থেকে আওয়াজ আসে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের দরজা খুলে দাও। তখন জাহান্নামের উত্তাপ এবং বিষাক্ত বাতাস তার কাছে আসতে থাকে এবং তার কবর এত সংকীর্ণ করে দেওয়া হয় যে তার পাঁজরগুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যায়। বুখারী ও মুসলিম। এই হাদিস শুনে আমাদের কি ভয় হয় না? কি শঙ্কা অনুভব হয় না? কবরের আজাব হওয়ার কারণসমূহ। হাদিসে বিভিন্ন কারণে কবরের আজাব হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। ১. পেশাব থেকে পবিত্রতা অর্জন না করা। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এই দুজনকে কবরে আজাব দেওয়া হচ্ছে, তবে কোনো বড় পাপের কারণে নয়। তাদের একজন পেশাব থেকে পবিত্রতা অর্জন করত না, আর অপরজন মানুষের মধ্যে চগলখড়ি করে বেড়াত। বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের কাছে যা ছোট মনে হয়, আল্লাহর কাছে তা কত বড় পাপ। তাই পবিত্রতা রক্ষা করা অত্যন্ত জরুরি। ২. চগলখড়ি বা পরনিন্দা। উপরের হাদিসেই উল্লেখ আছে যে চগলখড়ি বা একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে বলা কবরের আজাবের কারণ। এই কাজটি আমাদের সমাজে খুবই প্রচলিত, কিন্তু এর পরিণাম কত ভয়াবহ। ৩. নামাজে অবহেলা। নামাজ ইসলামের স্তম্ভ। যে নামাজে অবহেলা করে সে মূলত আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ যদি ঠিক থাকে তবে অন্য আমলও ঠিক হবে, আর নামাজ যদি নষ্ট হয়ে যায় তবে সব আমল নষ্ট।
৪. মিথ্যা বলা। মিথ্যা একটি মহাপাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা থেকে বেঁচে থাকো, কারণ মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। ৫. সুদ খাওয়া। সুদ এমন একটি পাপ যা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সমান। কোরআনে বলা হয়েছে, যদি তোমরা সুদ ছেড়ে না দাও তবে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। সূরা বাকারা ২৭৯। ৬. জুলুম অত্যাচার। মানুষের ওপর জুলুম করা, তাদের হক নষ্ট করা, দুর্বলদের ওপর অত্যাচার করা, এসব কবরের আযাবের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জালিমের দোয়া এবং মাজলুমের দোয়ার মধ্যে কোনো পর্দা নেই। কবরের আযাব থেকে বাঁচার উপায়। এতক্ষণ আমরা কবরের আযাবের ভয়াবহতা শুনলাম। এখন আসুন জানি কিভাবে আমরা এই আযাব থেকে মুক্তি পেতে পারি। ১. তাওহিদে বিশ্বাস এবং শিরক থেকে মুক্ত থাকা। সবচেয়ে বড় উপায় হল আল্লাহর একত্ববাদে বিশ্বাস রাখা এবং শিরক থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন না যে তার সাথে শরিক করে, এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা ৪৮। ২. সূরা মুলক পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে এমন একটি সূরা আছে যা মাত্র ৩০ আয়াত বিশিষ্ট, যা তার পাঠকের জন্য সুপারিশ করবে, শেষ পর্যন্ত তাকে মাফ করিয়ে ছাড়বে। আর তা হল সূরা তাবারাকা, সূরা মুলক। তিরমিজি, আবু দাউদ। প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করার অভ্যাস করুন। এটি কবরের আযাব থেকে রক্ষা করবে। ৩. নিয়মিত নামাজ আদায় করা। ৫ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সাথে আদায় করা। নামাজ আমাদের আল্লাহর সাথে যুক্ত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ৪০ দিন তাকবীরে উলার সাথে, অর্থাৎ প্রথম সারিতে নামাজ পড়ল, তার জন্য দুটি মুক্তি লেখা হয়, জাহান্নাম থেকে মুক্তি এবং মুনাফিকি থেকে মুক্তি। তিরমিজি। ৪. আল্লাহর জিকির করা। প্রতিদিন সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করুন, বিশেষভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার, লা ইলাহা ইল্লাল্লাহ ১০০ বার, আস্তাগফিরুল্লাহ ১০০ বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার পাপগুলো মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। বুখারী ও মুসলিম। ৫. সত্যবাদী হওয়া। সর্বদা সত্য কথা বলুন, মিথ্যা থেকে বেঁচে থাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা অবলম্বন করো, কারণ সত্যবাদিতা পুণ্যের দিকে নিয়ে যায় আর পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। একজন মানুষ সত্য বলতে থাকে এবং সত্যের চেষ্টা করতে থাকে, অবশেষে আল্লাহর কাছে সিদ্দিক অর্থাৎ সত্যবাদী হিসাবে লিখিত হয়। বুখারী।
৬. পবিত্রতা রক্ষা করা। পেশাব পায়খানার পর পূর্ণ পবিত্রতা অর্জন করুন। এ ব্যাপারে কোনো অবহেলা করবেন না। এটি কবরের আজাবের একটি প্রধান কারণ। ৭. চগলখড়ি ও পরনিন্দা ছেড়ে দেওয়া। মানুষের দোষ ত্রুটি নিয়ে আলোচনা থেকে বিরত থাকুন। একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে বলবেন না। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? সূরা হুজুরাত ১২। ৮. সাদাকা করা। নিয়মিত দান সাদাকা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা আল্লাহ গজব নিভিয়ে দেয় এবং মন্দ মৃত্যু থেকে রক্ষা করে। তিরমিজি। ৯. আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। প্রতিদিন তওবা ইস্তেগফার করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দিনে ৭০ বারের বেশি তওবা এবং ইস্তেগফার করি। বুখারী। বিশেষ করে এই দোয়াটি বেশি বেশি পড়ুন: রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাউ ওয়াফিল আখিরাতি হাসানাতাউ ওয়াকিনা আযাবান নার ওয়াকিনা আযাবাল কবর। অর্থ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে এবং কবরের আযাব থেকে রক্ষা করুন। ১০. শহীদ হওয়া। যদি আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার সৌভাগ্য হয়, তবে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহর কাছে ৭টি
বিশেষত্ব রয়েছে। প্রথম রক্তবিন্দু পড়ার সাথে সাথে তার সকল পাপ মাফ হয়ে যায়। সে জান্নাতে তার স্থান দেখতে পায়, কবরের আজাব থেকে রক্ষা পায়। তিরমিজি। ১১। জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করেন এবং সে কিয়ামতের দিন শহীদদের সাথে উঠবে। আহম্মদ ও তিরমিজি। ১২। মৃত্যুর পরে নেক সন্তান। নেক সন্তান রেখে যাওয়া যারা মৃত পিতামাতার জন্য দোয়া করে। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সকল আমল বন্ধ হয়ে যায়, তিনটি ছাড়া: সাদাকায়ে জারিয়া, এমন ইলম যার দ্বারা উপকার হয়, এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। মুসলিম। কবরবাসীদের জন্য দোয়া। যখনই কোনো কবরস্থানের পাশ দিয়ে যান বা জানাজায় যোগ দেন, কবরবাসীদের জন্য এই দোয়া পড়ুন: আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসালুল্লাহ লানা ওয়ালাকুমুল আফিয়া। অর্থ, হে এই ঘরের মমিন ও মুসলিমগণ, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ চাহিত আমরাও তোমাদের সাথে মিলিত হব। আমরা আল্লাহর কাছে আমাদের ও তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করছি।
মৃত্যুর স্মরণ। আমাদের সবসময় মৃত্যুর কথা মনে রাখা উচিত। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যুর স্মরণ পাপ থেকে বিরত রাখে এবং দুনিয়ার প্রতি আসক্তি কমায়। তিরমিজি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, প্রতিদিন এমনভাবে হিসাব করো যেন আগামীকাল তোমার মৃত্যু। তিনি আরও বলতেন, মৃত্যু আসার আগেই নিজের হিসাব নিজে করে নাও। একবার এক ব্যক্তি রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, মমিনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান কে? তিনি উত্তর দিলেন যে সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং তার জন্য সবচেয়ে ভালোভাবে প্রস্তুতি নেয়। ইবনে মাজা। কবর জিয়ারতের শিক্ষা। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি দুনিয়ার প্রতি অনাসক্তি সৃষ্টি করে এবং আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয়। মুসলিম। কবর জিয়ারত আমাদের মনে করিয়ে দেয় যে একদিন আমাদেরও এখানে শুয়ে থাকতে হবে। দুনিয়ার সব ধন সম্পদ, ক্ষমতা এখানে ফেলে যেতে হবে, শুধু আমল নিয়ে যাওয়া যাবে। মৃত্যু নির্দিষ্ট সময় আসবেই।